এখন আমি 7:30 বাজে, এখন আমি সব বিছানার চাদরগুলো তুলে নেবো। তো কষ্ট হবে, আমার ভাটু তো আর নয়, ভাটু আমার কাছে সবসময় বসে থাকে, ভিডিও করি আমি, আমার সঙ্গে ভিডিও করে। ভাটু খুব অসুস্থ ছিল, ভাটু কাল মারা গেল। আমার মনটা একদম ভালো নয়। অনেক চেষ্টা করলাম বাঁচাবার, বাঁচলো না। এগুলো আমি একটু রোদে টোদে দেবো, এটা পরিষ্কার করবো, বেডগুলো একটু রোদে দিয়ে আসবো। মোটা মোটা মোটা।
চলো চলো চলো।
দাও এগুলো।
আজকে আমার ভাটু কালকে মারা গেছে। তো মারা যাওয়ার আগে যে সিমটমগুলো লক্ষণ, আজ 3 মাস থেকে আমার ভাটু খুবই অসুস্থ ছিল। তো অনেক চেষ্টা করা হলো, ডাক্তারও দেখানো হলো, রক্তের রিপোর্ট করে আনা হলো কলকাতা থেকে। তো রক্তের রিপোর্টে সব খারাপই এসেছিলো, বলেও দিয়েছিল ডাক্তার যে বাঁচবে না, কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করলাম আর কি বাঁচানোর জন্য, কিন্তু কি করা যাবে, আমাদের ভাগ্য খারাপ। আর এত ভালো ছিল ভাটু এবং মোটা দুজনেই ভালো। তো ভাটু একটু বুদ্ধিমান বেশি আর কি, মানুষের মতো আচরণগুলো বেশি করতো আর কি, দেখেছেন আমার ভিডিওতে। তো আজকে যেদিনকে মারা যাবে সেদিন সকালবেলা উঠে ও উঠলো, উঠে ওর পাপা জল খাইয়ে দিল। তারপরে এসেই কেমন একটা মুখ দিয়ে মানে সেলেস্তা টাইপের আসছিলো, আর চোয়াল বসে যাচ্ছিলো, চোয়ালটা টাইট হয়ে যাচ্ছিলো, খুলতে পারছিল না। তো কী করলো, আমি মুছে দিলাম ন্যাকড়া দিয়ে, তারপরে এসে বসলো। ঠিক যখন 11টা বাজে তখন ও দেখলাম খাট থেকে নিজে নিজেই নেমে, আমারই একটা মাসির নাতি এসছিলো ফুল দিতে, তো ও দেখছি ওর কাছে গেল, গিয়ে ওর পিছন পিছন গেল, মানে ওরা আসে ওকে চেনে, তো ওর পেছন পেছন গেল, দিয়ে ওখানেই থমকে গেল। তারপর ওখান থেকে এসে আমার ছেলের রুমে চলে গেল। আমার ছেলের রুমে একদম জামা কাপড়, আমার ছেলের জামা কাপড়গুলো খুব শুকছে, আমি দেখছি কি করছে, হাঁটতে পারে না নিজে নিজে, তো এত দূর এলো। তো অবাক লাগছিলো, আর একটু মনে মনে হচ্ছিলো যে আমার আর আগের কুকুরটাও ছিল এরকম করছিল। তো তারপর আমার ছেলের জামা কাপড়গুলো শুকে দেখলো, আমার ছেলের বেডে ওঠার চেষ্টা করছিল, যেহেতু অসুস্থ বলে উঠতে পারেনি, তো নিচেই বসলো ওখানে। ও ওখানে উঠে বসার পরে আবার কিছুক্ষণ পর দেখলাম আমার মোটা আছে, মোটার ক্যাঁথাতে এসে খানিকক্ষণ অনেকক্ষণ বসে থাকলো। বসে থাকার পর আবার নিজে নিজেই বেরিয়ে এলো। বেরিয়ে আসার পর আবার ইয়েতে বারান্দায় বসলো, মানে পুরো চত্বরও ঘুরে ঘুরে দেখে নিল আর কি। তারপর দেখার পরে আবার যেমনকার দিয়ে অন্য দিনের মতো আমি আপেলকে পেস্ট করে ওকে খাইয়েও দিলাম, খেলো, ভালোভাবেই খেলো, মানে নিজে নিজে খেতে পারে না, আমি খাইয়ে দিলাম একটু জোর করে করে।
তারপর আমাদের সঙ্গে যেমন প্রত্যেক দিনের মতো ঘুমায়, ঘুমিয়ে আছে, কিন্তু সে কালকে আর ঘুমাচ্ছে না। ও দুটো হাতের মাঝখানে ওর মাথা মুখটা দিয়েছে, দিয়ে তাকিয়ে আছে আমার দিকে। তো আমার দিকে তাকিয়ে আছে, তো আমিও ঘুরে শুতে পারছি না, আমিও ওর দিকেই ঘুরে তাকিয়ে কেমন একবার ঘুরে শুলাম, মানে একদিক ধরে যাই তো সবসময় শুয়ে। তারপরে দেখছি আমার মনে মনে হচ্ছে যে আমার ভাটু আমার দিকে তাকিয়ে বসে আছে, ঘুমাচ্ছে না আজকে। আমি আবার উল্টো দিকে মুখ করে শুয়ে থাকবো, থাক ওর দিকেই তাকাই, ওর দিকেই ঘুরে আমিও আছি। ওরকম করে 4:30 কেটে গেল। ঠিক 5টা যখন বাজে, হ্যাঁ উঠলো, যেমন সন্ধ্যা জ্বালাবার জন্য আমরাও উঠলাম। ওঠার পরে দেখছি ওর মুখ, ও উঠে দাঁড়ালো, উঠে বসেই না আমার ঠাকুরের দিকে তাকালো, তাকের দিকে চকাবাঁকা করে তাকিয়ে। আমি বললাম দেখো মনে হয় জল টল খাবে মনে হয়। ও অরিন্দমের বাবাকে বললাম, আমার হাজব্যান্ডকে। তারপর আমি দেখলাম ওর মুখে আবার সেই সকালের মতো একটু টাইট টাইট সেলেস্তার মতো জমেছে, আর চোয়ালটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, মানে জিভটা নড়াতে পারছে না। তো আমি বললাম একটা শুকনো ন্যাকড়া দাও, আমি মুখ পরিষ্কার করে দিই জিভটা। তো আঙুল ভরে ভরে একটু পরিষ্কার করে দিলাম। দেওয়ার পরে আমার হাজব্যান্ড ডফারে করে এক ডফার জল খাইয়ে দিল, তো আর এক ডফার দিল। দেওয়ার সঙ্গে সঙ্গেই না <clears throat> একদম সেই যেমন খিঁচুনি হয় ওরকম করে খিঁচুনি হয়ে ধড়াম করে মানে সাইড হয়ে গেল, আর চোখটা গোল গোল করে দিল। তারপরে আস্তে আস্তে হাত পা একদম টাইট করে আবার ছেড়ে দিল, আবার টাইট করলো, ছেড়ে দিল। হ্যাঁ, তো সেখানে অনেক নাকে ফু দিলাম, দূর থেকেই দিলাম, অন্যদিন নাকের মধ্যে ফুটোর মধ্যে ফু দিই। তো আমার হাজব্যান্ড বলছে বহুত কষ্ট করছে, জীবনটা বেরিয়ে যাচ্ছে, ওকে ডিস্টার্ব করো না। তো আমি একটু দূর থেকেও তাও দিচ্ছিলাম, হাজার হোক আমি ছোটো থেকে মানুষ করেছি, তো আমার খুবই খারাপ লাগছিল দেখে, ওই অবস্থাটা দেখতে পারা যাচ্ছিল না। আর ভিডিও করার আমার মনও ছিল না, ভিডিও করলে দেখতে পারতেন যে কীভাবে কীভাবে এরকম জীবনটা একটা আত্মা বেরিয়ে যায় ধর থেকে আর কি। তো তারপরে গেল। তারপরে কি হলো, যেমন আমরা সুন্দর করে মানুষকে পাঠাই, আমিও ওরকম করে আমার ভাটুকেও সুন্দর করে ফুলের মালা টালা দিয়ে ঢাকা ঢুকো দিয়ে আমি বললাম যে লেবার ডেকে আনলাম। আমার ছেলে গেল, ছেলের দুটো বন্ধু গেল, এবং ওখানে এক কোমর পর্যন্ত গর্ত করে ওকে ভালো করে দিয়ে 6 কিলো মতো লবণ দিয়ে তারপর ঢাকা ঢুকো দিয়ে মাটিটা ভালো করে সুন্দর করে চাপিয়ে দিয়ে আমার ছেলে এলো। তো এই আমার কি হয়, মানে ওই রকম ছোটো থেকে একদম ওকে বড় করেছি, কাছে কাছে আমার সঙ্গে সব সময়, মানে আমাকে যে কীভাবে রক্ষা করেছে না দেখলে তো ভাষায় প্রকাশ করা যায় না। একা ছিলাম আমি, আমার হাজব্যান্ড বাইরে থাকে, আমার ছেলে তখন হোস্টেলে থাকতো, আমি একাই থাকতাম। ওই কুকুর দুটো, তিনটে কুকুর ছিল, তারপর দুটো কুকুর, একটা মারা গেছিলো, ওইভাবেই মারা গেছিলো, মানে ওদের একটা অপুষ্টালো বাচ্চা ছিল, রাস্তার কুকুর, চোখ ফোটেনি তো কুড়িয়ে নিয়ে এসেছিলো আমার ছেলে। তো সব কটাই ছিল, তো ওরকম করেই সব মানে অপুষ্টালের জন্য ওদের পার্ভো হয়েছিল, পার্ভোর জন্যে ওদের ভিতরে ভিতরে দু একটা জিনিস খারাপ হয়ে গেছিলো, আমরা অত বুঝতে পারিনি। কিন্তু সবসময় ট্রিটমেন্টেই রাখতাম, কিন্তু যে ফেলে রাখতাম তা না। আমাদের গ্রামে আছে, গ্রামের পাশের গ্রামে আছে, ওদেরকে ডাকতাম, ওরাও ভালো ট্রিটমেন্ট করতো।
তারপরে ডাক্তারের হসপিটালও নিয়ে গেছি, কিন্তু ওরা মানে ওদের ভিতর ভিতর পার্ব হওয়ার পরেই সব বিকল হতে লেগেছিলো। সেটা তো আমরা বুঝতে পারিনি। আর এখানে তো সেরকম চিকিৎসা পদ্ধতি নাই, যেমন রক্ত পরীক্ষাগুলো করে ধরা পড়লো, এটা এখানে হয় না, আমরা কলকাতায় থেকে করিয়ে আনলাম। তো এরকম আর কি। তো ভাটু মারা গেছে, আর ভিডিও হয়তো ভাটু আর ভিডিও করতে পারবো না ভাটুকে নিয়ে। মোটা তো অত অত করে না, খুব ছটপটে মোটা। তো ভাটু মানে অসম্ভব বুদ্ধিমান আর কি, মানে আমাকে কিভাবে যে রক্ষা করতো সে না দেখলে তো বোঝা যাবে না, মানে সব সময় আর কি আগলে আগলে রাখতো আর কি, এরকম অবস্থা। তো যাই হোক, ওর যাবার দিন এসেছে, ও গেল, আর কি করব। ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম, ঠাকুর ওকে মানুষ রূপেই ভালোভাবে ভালোভাবে ওর জন্ম দিও ঠাকুর। আর পুণ্যি করেছিল ওইটা, আমি আরতি করা শাঁখ বাজা এগুলো কিছু শেখাইনি, যেই আরতি করতাম ওরাও আরতি করতো, হু হু করে শাঁখ বাজাতো, তিনবার বাজাতো তিনবারই বাজাতো। ওং শান্তি বললে আবার আমার মোটা ওং শান্তি করলে এবার শাঁখ বাজাবে, এরকম আর কি। তো তিনটেই মোটা মরুও বাজাতো। তো এই অন্য পাশের বাড়িতে বাজালে কিন্তু বাজাতো না, আমি বাজাবো যখন তখনই বাজাতো, পাশের বাড়ি থেকে আওয়াজ আসলে বাজায় না। তো এরকম তো ওদের একটা ভগবানের হয়তো মাহাত্ম্য আছে। তো ভাটু চলে গেল আজকে আমাদের নিয়ে দুদিন হলো। ভিডিও আমি ভালোভাবে করতে পারছি না, বেশ কিছু দিন থেকেই করতে পারছি না, তার কারণ আমার ভাটু খুবই অসুস্থ। ভাটুকে নিয়েই আমি পড়েছিলাম কী করে সুস্থ হবে, হ্যাঁ ওকে সারাদিনই একরকম সেবাই দিয়ে যেতাম আমি। যাই হোক, আমার ভাটু চলে গেল, ভালো থাক, যেখানেই আছে সেখানে সুস্থ থাক, আর কি করব বলুন। তো আর একটা মোটা আছে, একে খুব যত্ন করছি, দুজনকেই যত্ন করতাম। ও আমার মোটা থাকতো আমার ছেলের কাছে, ভাটু থাকতো আমার কাছে। ছেলে আসার পরে ছেলের কাছে থাকতো, নইলে আগে দুজনেই আমার কাছে থাকতো। জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আবার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার দেখি পুজো করি, আমার মন টন মেজাজ একদম ভালো নয়। আমার ভাটু কাল মারা গেছে, তাই খুব ভালো লাগছে না ভিডিও করতে, তবুও একটু আধটু করছি। চলে এলাম রান্নাঘরে, মুগ ডাল আর চাল কুমড়ো দিয়ে ডাল হবে, তো ডালটা একটু ভেজে দিচ্ছি। এখন জলের মধ্যে দিয়ে দেবো। এটা ভালো করে তিন চারবার ধুয়ে নিয়েছি, দিয়ে তেলে একটু নেড়ে নিলাম। শুকনো খোলাতেও হয়, তারপর আবার ভালো করে ধোয়া হয়, তো আমি তেল দিয়ে একটু দিলাম নেড়ে। দেওয়ার সময় কম তেল দেবো।
আমার ডিম কারির ইয়েটা পিষে নিলাম। আমার আলু সিদ্ধর জন্য আলু কাটা হয়ে গেল, দুবেলাকার আলু সিদ্ধ হবে। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1:50। তো আমরা ভাত নিয়ে নিয়েছি। আজকের ভাতের মেনু হচ্ছে আলু সিদ্ধ, ডিম কারি আর মুগের ডাল চাল কুমড়ো দিয়ে। তো আমার ছেলেকেও তাই দিয়েছি, আমার হাজব্যান্ডকেও তাই দিয়েছি। আমরা তিনজনের ভাত নিয়ে নিয়েছি, এখন আমরা খাবো, আপনারাও খান। কি করতে হবে এখন? কি করতে হবে? কোলের মধ্যে তো বসে গেলে কি করতে হবে? কোলের মধ্যে বসে গেলে? হ্যাঁ, খুব ভালো সেটা। হ্যাঁ মোটা, হ্যাঁ মোটা মোটা। ভাটু কই? ভাটু নাই। ভাটু কই? ভাটু কই গো? ভাটুকে দেখেছো খুঁজে? আর ভাটুকে দেখতে পাবে না।